আর হ্যাঁ, প্রতিশ্রুতি দিবেন না, কারণ প্রতিশ্রুতি মানেটা কি সেটা আমার থেকে ভালো আপনি জানেন। ঠিক আছে মাননীয়া?
কিন্তু এই টাকাটা পাবে কারা? আপনার দলের ছেলেরা পাবে নাকি প্রকৃত পরিযায়ী শ্রমিকরা পাবে? শুভনন্দন, ভালো থাকবেন। পাঁচ হাজার টাকা করে দেবে বলেছেন, খুব ভালো কথা। পাঁচ হাজার টাকা করে দেবে বলেছেন, খুব ভালো কথা, আপনাকে মন থেকে প্রণাম। কিন্তু এই টাকাটা পাবে কারা? আপনার দলের ছেলেরা পাবে নাকি প্রকৃত পরিযায়ী শ্রমিকরা পাবে? কারণ পরিযায়ী শ্রমিক কারা সেটা তো ঠিক করে দেয় আপনার দলের নেতারা। তাই আপনি বলুন, এই টাকাটা কারা পাবে? আপনি কি পারবেন এই টাকাটা কারা পাচ্ছে তাদের নামের তালিকা প্রকাশ করতে? আপনি পারবেন তাদের নামের নামের তালিকা প্রকাশ করে জানাতে কারা কারা এই টাকাটা পাচ্ছে? আপনি এতদিন ধরে কি করলেন বাংলায়? আজ পনেরো বছর ধরে কি করতে পারবেন? আত্মনির্ভর করতে পারলেন না খালি টাকা দিয়ে আমাদেরকে কিনতে শিখেছেন? আমাদেরকে আপনি স্বনির্ভর করতে পেরেছেন না টাকা দিয়ে এইভাবে কিনতে পেরেছেন? কোনটা আপনি পারবেন? টাকাটা সরকারের টাকা, জনগণের টাকা, আপনার টাকা নয়, আপনার ব্যক্তিগত উপার্জনের টাকা নয়, দুধ বিক্রিরও টাকা নয়, আর ছবি বিক্রিরও টাকা নয়। তাই আপনি পারবেন নামের তালিকা প্রকাশ করতে? জানার আগ্রহ রইল, আপনি জানাবেন। কিন্তু আমাদের মেরুদণ্ড খুব শক্ত, আমরা নিজেদেরকে বিক্রি করি না, ঠিক আছে? আর আপনার দলের নেতাদের কাছ থেকে কোনো পরিচয় পাওয়ার প্রয়োজন নেই যে আমি পরিযায়ী শ্রমিক, না আমি বিজনেসম্যান, না আমি কি। আমরা খেটে খাই এই আটান্ন ডিগ্রি টেম্পারেচারে, কোনো চাল চুরি করি না, ঠিক আছে? ভালো থাকবেন।
নমস্কার মাননীয়া, শুভনন্দন। পরিযায়ী শ্রমিক বলছিলাম রাজস্থানের জয়পুর থেকে। নিজের ন্যায্য দাবি এবং অধিকারের কথা বলাটা যদি পাপ হয়ে থাকে তাহলে এরকম পাপ হাজারো বার করতে রাজি আছি। তাই আজকে বায়োডাটা নিয়ে চলে আসছি, কারণ বাংলায় ডাকছেন, ভাবলাম নিজের যোগ্যতা অনুযায়ী যদি কাজ টাজ পাওয়া যায়। ওসব জব কার্ড ফব কার্ড দিয়ে কি আর সংসার চলে? তো যাই হোক, ফিজিক্যাল এডুকেশন নিয়ে গ্র্যাজুয়েশন, উশুতে চারবার ন্যাশনাল খেলেছি, state level gold medal, silver medal, Bengal Olympic silver medal, gold medal. ঠিক আছে, ওসব কম্পিউটার স্কিল না হয় নাই বললাম। তো যেটা বলছিলাম, পরিযায়ী শ্রমিক হোক এবং বাংলায় থাকা বেকার ছেলেমেয়েরা হোক, সে জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য কাজের সুযোগ করে দিন। তারা নিজের যোগ্যতা অনুযায়ী নিজের কাজ বেছে নিবে। আজ বাংলায় কাজ না থাকার কারণেই তারা সোশ্যাল মিডিয়াকে নিজের কাজের রাস্তা হিসেবে বেছে নিয়েছে। বাংলার উন্নতি কিভাবে হবে? এই নাচানাচি করে হবে, না যোগ্যতা অনুযায়ী কাজ করে বাংলার উন্নতি হবে? বাংলার উন্নতি হবে তবেই তো দেশের উন্নতি হবে। আসলে তাদেরও কোনো দোষ নেই। আপনাকে বলছি, কাজের সুযোগ করে দিন। আর হ্যাঁ, প্রতিশ্রুতি দিবেন না, কারণ প্রতিশ্রুতি মানেটা কি সেটা আমার থেকে ভালো আপনি জানেন। ঠিক আছে মাননীয়া?
আপনারা শুনলেন যে পরিযায়ী শ্রমিক বাইরের থেকে এতদিন শুধু এই যে পাঁচ হাজার করে দেওয়ার কথা, সেটা নিয়েই একটু হলেও খটকা মেরেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। কিন্তু এখন পরিযায়ী শ্রমিকরা রীতিমতো আমাদের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছেন। আপনারা শুনলেন যে একজন রাজস্থান থেকে আরেকজন, সে কোথা থেকে হয়তো বাইরের থেকেই কাজ করছেন, কিন্তু কত সুন্দরভাবে তিনি বললেন যে আপনি বলছেন পাঁচ হাজার করে দেবেন, সত্যি কতজন পরিযায়ী শ্রমিক টাকা পাবেন নাকি আপনার দলের ছেলেরা? এবং আপনি যে পরিযায়ী শ্রমিকদের টাকা দেবেন তাদের লিস্ট আপনি সবার সামনে কি নিয়ে আসতে পারবেন? সবাইকে দেখানোর জন্য লিস্ট দিতে পারবেন যে কতজন পরিযায়ী শ্রমিক টাকা পেলেন? একদম পরিষ্কার বক্তব্য দিয়েছেন এবং জনসাধারণকে বোঝানোর জন্যই হয়তো তারা আরও সচেতনা তৈরি করছেন। কেন কি আমরা বিগত অনেক দিন অনেক দিন থেকে শুনে আসতেছি, যেমন কিছুদিন আগেই আমি বলে দেই, মুখ্যমন্ত্রী বলেছিলেন এই পাঁচ হাজার টাকার কথা যেদিন ঘোষণা করেন সেই প্রেস কনফারেন্সে তিনি বলেছেন যে ইতিমধ্যে আমাদের পশ্চিমবাংলায় একশো দিনের কাজ বন্ধ, তিনি কর্মশ্রী নাম দিয়ে আটাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছেন এবং একানব্বই কোটি ম্যান্ডেজ তৈরি করেছেন এবং সেখানে উনিশ হাজার কোটি টাকা অলরেডি আমাদের পশ্চিমবাংলা সরকার পেমেন্টও করে দিয়েছেন। কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখবেন যে কোথায় কোথায় কাজ হলো। এই আটাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দেওয়া হলো, যার জন্যে সরকারের ঘর থেকে বা সাধারণ জনগণের ট্যাক্সের টাকা উনিশ হাজার কোটি টাকা খরচা হলো, তার কি একটা লিস্ট দিতে পারবেন? পারবেন না। এ কারণে পারবেন না বা দিবেনও না, কারণ শস্যের মধ্যেই ভূত। আমরা জনসাধারণ উত্তরবঙ্গের মানুষ মনে করছি, সাধারণ মানুষ যারা জব কার্ড হোল্ডার, যে না নিশ্চয় হয়তো কোথাও দক্ষিণবঙ্গে কাজ হয়েছে বা কলকাতা সাইডে কাজ হয়েছে। আবার ওই দিকের মানুষ হয়তো চিন্তা করছেন যে না উত্তরবঙ্গের দিকে কাজ হয়েছে, কিন্তু আদৌ কোথায় কাজ করানো হলো, আটাত্তর লক্ষ জব কার্ড হোল্ডার এরা কারা, আদৌ কি সরকারের কাছে কোনো লিস্ট আছে? যদি লিস্ট আসে দিন না সেই লিস্ট, আমরাও দেখি উনিশ হাজার কোটি টাকা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা কোথায় খরচা হলো। কিছুদিন আগে কৃষক বন্ধুদের টাকা দেওয়া হলো, দিন সেই লিস্ট, ব্লকে ব্লকে অঞ্চলে অঞ্চলে সেই লিস্ট টাঙাতে বলুন, দেখি আমরা। কারণ আমি এর আগেও বলেছি যে এই কৃষক বন্ধুর নাম দিয়ে কত যে রাজনৈতিক এই তৃণমূল নেতাদের চামচাদের নাম ঢুকিয়ে দেওয়া আছে, আমরা টাকা পাচ্ছে, আমরা দেখছি, কেউ মুখ খুলছে না, কিন্তু অনেক কিছু বোঝা যায়, দেখা যায়। তো আপনি লিস্ট দিন, কোন কৃষক বন্ধুর অ্যাকাউন্টে টাকা ঢুকছে, পশ্চিমবাংলার জনসাধারণ দেখুক, কারণ দেখার অধিকার আছে। সাধারণ জনগণের ট্যাক্সের টাকাই দিচ্ছেন কেন? একজন পরিযায়ী শ্রমিক আপনাকে বললেন যে না মমতা ব্যানার্জির ছবি আঁকার টাকা, না দুধ বিক্রি করার টাকা, এটা জনসাধারণের ট্যাক্সের টাকা। তো এটাই হচ্ছে কথা। আদৌ আমরা কোনো লিস্ট পাই না এবং পশ্চিমবাংলার হাল দিন দিন কতটা বেহাল হয়ে যাচ্ছে, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা পরিষেবা। একজন পরিযায়ী শ্রমিক যিনি রাজস্থান থেকে বলছেন, তিনি তো শুভনন্দন বলে অনেক আগেই চেটে দিয়েছিলেন মুখ্যমন্ত্রীকে। আপনারা দেখলেন যে তিনি কতটা শিক্ষিত এবং কতটা শিক্ষিত হওয়ার পরেও সে বিগত পনেরো ষোলো বছর থেকে, যবে থেকে মুখ্যমন্ত্রী আসছেন, আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা ব্যানার্জি দুই হাজার এগারো সাল থেকে, সেই থেকে সে বিদেশে রাজস্থানে কাজ করতেছে, সরি বিদেশে বললাম, রাজস্থানে কাজ করছে। তাহলে এতটা শিক্ষিত হয়ে যদি কেউ পরিযায়ী শ্রমিক হয় এবং রাজস্থানে কাজ করে, যার জন্যে তিনি বারবার বলতেছেন যে কর্মসংস্থান তৈরি করুন, ছেলেমেয়েরা, পশ্চিমবাংলার সাধারণ ছেলেমেয়েরা যারা যেমন যার যেমন যোগ্যতা, সেই যোগ্যতা অনুসারে এই ছেলেমেয়েদের কাজ দিন। হুম, সেটা না করে আপনি সরাসরি পাঁচ হাজার করে অফার করে দিলেন, যারা বাইরে থাকতে পারছেন না তারা চলে আসুন। কেন চলে আসবে? ভারতবর্ষে কি সাধারণ মানুষের অধিকার নেই? সাধারণ মানুষ ভারতবর্ষে যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবে না? তাহলে আপনি চলে আসতে বলতেছেন, তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আপনারা বাইরে টিকতে পারবেন না, থাকতে হবে না, আপনারা চলে আসেন? তাহলে সাংবিধানিক অধিকার, সেই অধিকারের কি হলো? আপনাদের বেলা ক্ষুণ্ণ হলে তো আপনারা আন্দোলনে নেমে পড়েন, আর এই পরিযায়ী শ্রমিক বা পশ্চিমবাংলার সাধারণ মানুষের বেলায় কি হলো? অথচ সেই সব আন্দোলন নিয়েই কিন্তু আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কলকাতা মেট্রো চ্যানেল ওখানে ধর্ণা মঞ্চে, মানে ধর্নার যে আয়োজন করেছিলেন সেই ধর্ণা মঞ্চে পৌঁছতেই পারলেন না, অথচ তিনি অ্যারেস্ট হয়ে গেলেন এবং পঁচানব্বই জন আইএসএফ বিধায়ক সহ পঁচানব্বই জন কর্মীদের অ্যারেস্ট করা হয়েছে এবং গতকাল তাদের জামিন দেওয়া হলো। অথচ নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু আন্দোলনে বলে দিয়েছেন যে বাইরে যে পরিযায়ী শ্রমিকরা আছে তাদেরকে হেনস্থা, এই হেনস্থার প্রতিবাদ তিনি জানিয়েছিলেন, কেন হেনস্থা করা হবে? আর মুখ্যমন্ত্রী বলতেছেন আপনারা চলে আসুন।
এবং প্রতিশ্রুতি দিচ্ছেন, যার জন্য এই যুবক বললেন যে প্রতিশ্রুতি দেবেন না। প্রতিশ্রুতির মানে কি এটা সব থেকে ভালো আপনি জানেন, কারণ আপনাদের সকলের মনে আছে হয়তো এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিই বলেছিলেন প্রতিশ্রুতি মানে হচ্ছে ভাওতা। তাহলে আপনি আবার নতুন করে পশ্চিমবাংলার সাধারণ মানুষদের প্রতিশ্রুতি দিচ্ছেন। তো এভাবেই যারা পরিযায়ী শ্রমিক তারা জাগ্রত হয়েছেন, সচেতনা এবং তারা শিক্ষিত, যার জন্যই হয়তো মেরুদণ্ড সোজা রেখে আপনার যে প্রকল্প, আপনার যে স্কিম, তার জবাব কিন্তু আপনাকে দিচ্ছে। এবং শুধু জবাব দিচ্ছে সেটা না, আপনার কাছে জবাব চাচ্ছে যে আপনি এদের লিস্ট দিন। এবং আমিও ব্যক্তিগত মতে বলতে চাই যে কৃষক বন্ধু যে টাকা ঢুকছে তার লিস্ট দিন, এবং এই আটাত্তর লক্ষ জব কার্ড হোল্ডার কারা তাদের লিস্ট দিন। তো যাই হোক বন্ধুরা, আপনারাও দেখলেন এবং আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।